আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মেম্বারদের জন্য খুবই সুখবর, কারণ এখন ইমো মার্কেট প্লেস চলে আসে, ঠিক আছে? যেরকম ফেসবুক মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড দিতে পারেন, এমনভাবে ইমোতেও প্রোডাক্ট আপলোড দিতে পারবেন, ঠিক আছে? তো অনেকে জানে, অনেকে জানে না। তো যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো আমি সরাসরি ইমোতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখবেন উপরে আপনার আপনার আইকন আছে, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আপনার মার্কেট প্লেস চলে আসছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমি প্রোডাক্ট আপলোড দিচ্ছি, হ্যাঁ, এই যে দেখেন এটা আটান্ন জন দেখছে। এরকমভাবে আপনারা প্রোডাক্ট আপলোড দিবেন, ঠিক আছে? তো সরাসরি সেলফে আমি চলে যাই। সেলফের থেকে দেখেন প্রোডাক্ট একটা নিয়ে আসি। আপনি যেই প্রোডাক্টটি ইমোতে আপলোড দিবেন ওই প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই আগে ফেভারিট করে রাখবেন, ঠিক আছে, যাতে না হারায়। এই যে দেখেন আমার ফেভারিট প্রোডাক্টে গেলাম। তারপরে দেখেন আমি যেই প্রোডাক্টটি ছাড়বো এটা আমি নিয়ে নিই। এই যে দেখেন আমি এই প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবো, ঠিক আছে? এই প্রোডাক্টের পরে ক্লিক করলাম, বিস্তারিত দেখুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা না আমার ওইটা আরেকটু নিচে ওইটা মনে হয়, দেখে নিই। এই যে এইটা মনে হয়, এই যে এটা আমি এটা নিয়ে মার্কেটিং করবো। আপনারা যেটা নিয়ে মার্কেটিং করতে পারবেন ইনশাল্লাহ। আমার এই চারটা ছবি আগের দিনই ডাউনলোড করা আছে। এই যে দেখেন এটা তিনশো আশি টাকা, আমি বিক্রি করতে পারবো পাঁচশো টাকা, মানে আমার একশো বিশ টাকা লাভ, ঠিক আছে? এই যে দেখেন পণ্যের বিবরণ। তো আপনারা কী করবেন, প্রথমে এসে ছবিটা ডাউনলোড করবেন, চারটা ছবি। ডাউনলোড অপশনে আমার ডাউনলোড করা আছে, এই জন্য ডাউনলোড করতেছি না। তো ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে এই যে দেখেন এই টাইটেলটা কপি করবেন। টাইটেল বলতে এই নাম, এই নামটা আমি শুধু কপি করলাম। এই যে দেখেন নামটা কপি করার পরে সরাসরি মধ্যে চলে গেলাম। যাই আবারও দেখাচ্ছে, এই যে দেখেন মার্কেট প্লেস, হ্যাঁ, এই যে দেখেন মার্কেট প্লেসে চাপ দিলাম। নিচে দেখেন প্লাস আইকন, প্লাস আইকনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে প্লাস আইকন, এখানে ফটো ভিডিও দুইটা আপলোড দিতে পারবেন, ঠিক আছে? তো আমি চারটা ছবি নিয়ে নিই আগে। এই যে আমার এই চারটা ছবি, এক দুই তিন চার।
চারটা ছবি নিয়ে নেওয়ার পরে এই যে দেখেন নিচে ডানে ক্লিক করলাম, তারপরে এখানে এই যে উপরে দেখেন এখানে কিছু ব্যক্তি বলতেছে, হ্যাঁ এখানে কি করবেন, যেটা কপি করে আনলাম ওই নামটা, ওই নামটা শুধু এখানে বসাই দিবেন, আর কিছু লাগবে না, ঠিক আছে। তারপরে কি করবেন, এই যে দেখেন এখানে যে ইংরেজি দিচ্ছেন, হ্যাঁ এখানে আপনারা বাংলা দিতেও পারেন, বাংলা দিলে অবশ্যই ভালো হয়, কারণ নাইনটি নাইন মানুষ যারা ইংরেজি বোঝে না ওরা কিন্তু বাংলা পারবে। তো বাংলাটা কি করবেন ওটাও দেখাই দিচ্ছি। আপনার এই যে গুগল ট্রান্সলেটে যাবেন, এখানে যাই, এখানে আসি, এই যে দেখেন আমি নামটা এখানে পেশ করলাম, পেশ করার পরে এই যে দেখেন এটা চলে আসে, হ্যাঁ এই যে দেখেন এটা আমি কপি করলাম, এই যে দেখেন কপি করা হয়ে গেছে নিচেরটা। তারপরে এইটা আমি কেটে দিয়ে আমি ইংরেজিটুকু কেটে দিয়ে আমি বাংলাটুকু দিই, ঠিক আছে, তাহলে সবাই বুঝতে পারবে। এই যে দেখেন বাংলাটুকু দিলাম, এখানে প্রথমে একটা ইমোজি দিয়ে দিই, আগুন ইমোজি, যাতে একটা ভাব ওঠে। হ্যাঁ এই যে দেখেন একটা ইমোজি দিয়ে দিচ্ছে, হ্যাঁ আপনারাও চাইলে এরকম ইমোজি দিতে পারেন, তাহলে অনেক ভালো হবে। তো তারপর দেখেন এখানে এখানে নিউ দিয়ে, মানে আপনার প্রোডাক্ট যদি নতুন হয় তাহলে এখানে নিউ দিবেন, সবাই নিউ দিবেন। হ্যাঁ এই নিউ চাপ দিলাম আমি, চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে কি কোন ক্যাটাগরির, আপনি কোন ক্যাটাগরির, যেই ক্যাটাগরির ইয়ে হবে সেই ক্যাটাগরি দিয়ে দিবেন। হ্যাঁ যেহেতু আমার ম্যান ফ্যাশন, এই যে ম্যান ফ্যাশনে দিচ্ছি, পুরুষ ম্যান ফ্যাশনে দিয়ে তারপর এখানে প্রাইস, প্রাইস কয় টাকা দিবেন, হ্যাঁ এটা তো বোঝেনি, পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা এরকমই তো দিতে পারবেন। আমি পাঁচ টাকায় দিতে হই, ডানে ক্লিক করলাম। তারপর এখানে লোকেশন, এখানে লোকেশনটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনি যেই লোকেশনে যাবেন সেই লোকেশনে এটা চলে যাবে, ঠিক আছে। আপনারা প্রত্যেক দিন তিনটা করে প্রোডাক্ট আপলোড দিবেন, সকাল দুপুর রাত্রে তিনটা করে প্রোডাক্ট আপলোড দিবেন, ইনশাল্লাহ ভাইরাল হবে। একটা ভাইরাল হলে এইখান থেকে ইউজ পরিমাণ কাস্টমার পাবেন, ঠিক আছে। তো এখানে আপনি এই যে সার্চ বার পাবেন, সার্চ বারে এখানে সার্চ দিবেন, যে যেই জায়গায় দিচ্ছেন না ওই জায়গায় সার্চ দেবেন। সার্চ বারে এই যে দেখেন একটু নেট প্রবলেম, এই যে দেখেন ঢাকা, ঢাকা বিভাগ, আপনার যেই অঞ্চলে দিতে পারেন ওইটা আপনার বিষয়। হ্যাঁ আর বেশিরভাগ হচ্ছে গ্রাম অঞ্চলে দিবেন, হ্যাঁ শহর অঞ্চলে তো এইগুলো তো পাওয়াই যায়, তাই না? তো গ্রাম অঞ্চলে দিবেন যাতে যেই গ্রামে দেওয়া যায় ওই গ্রামে ধরেন এই দোকানগুলো নাই বা এইগুলা পাবে না, তো গ্রাম অঞ্চলে দিলেই সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তো গ্রাম অঞ্চলে দিতে পারেন।
আমি যে দেখেন এই যে এটা সিলেক্ট করি, এই যে উপরে দেখেন ডান লেখা, এই ডানে ক্লিক করলাম, কারণ এই যে দেখেন উপরে ডান লেখা, হ্যাঁ এই যে দেখেন ডান ক্লিক করলাম, হয়ে গেল। তারপর এখানে নিচে ফোন নাম্বার দিতে বলতেছে, আমার আগের থেকে দেওয়া আছে এই জন্য আমি আর দিচ্ছি না। তো এখানে আপনারা কী করবেন, ফোন নাম্বার দিয়ে এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন সব কিছু কিন্তু কমপ্লিট। যে দেখেন প্রথমে আপনারা টাইটেল, মানে টাইটেল বলতে নামটুক দিবেন যে কি নাম। এখানে আপনারা যেটার নাম ওইটার নাম দিতে পারেন ছোট করে, এখানে বড় কিছু লিখবেন না। আর ওই যে পণ্যের বিবরণ, পণ্যের বিবরণ এখানে দিবেন না, এখানে দিলে কিন্তু মার্কেট প্লেস আপনাদের বন্ধ করে দিবে, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে চারটা ছবি বা তিনটা ছবি যে কয়টাই থাকুক এটা দিবেন, তারপর নিউ দিবেন, তারপর ক্যাটাগরি দিবেন, প্রাইস, লোকেশন, নাম্বার, ঠিক আছে। তারপর এই যে দেখেন পোস্ট লেখা, এই পোস্টে চাপ দিলাম, এই যে দেখেন আমার এটা পোস্ট হবে, এই যে দেখেন হ্যাঁ পোস্ট হয়ে গেছে, পোস্ট কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এরকম করে আপনারা ইমোতে প্রত্যেক দিন তিনটা করে, বেশি না, তিনটা করে প্রোডাক্ট আপলোড দেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।